على الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على قرن شبي على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হাইরে কান্ত কত নির্দোষী আলেম কাশিমপুর কারাগারে, ঠিক কিনা? হাইরে কান্ত কত নির্দোষী আলেম কাশিমপুর কারাগারে, মায়ে কান্ত বাড়ি বাড়ি, বাবাই কান্ত কোটে। যদি বলেন ঠিক কিনা? মায়ে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা, ওলামায়ে কেরামের দুশমনেরা, ফ্যাসিবাদের দালালেরা, নারায়ে তাকবীর,
মায়ে কান্ত বাড়ি বাড়ি, বাবাই কান্ত কোটে, স্ত্রী পুত্র সন্তান কান্ত জেলখানার ওই গেটেতে। হাইরে কান্ত কত নিরদোষী আলেম বাংলার জেলখানাতে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে যতটুকু রহমত আপনারা পেয়ে থাকেন সব আলেমদের কারণে, ঠিক না বেঠিক? কিন্তু সেই আলেমদেরকে বানানো হয়েছে রাজাকার, জোরে বলেন ঠিক কিনা? আলেমদেরকে বানানো হয়েছে জঙ্গি, কিন্তু মূলত ওরাই রাজাকার, ওরাই জঙ্গি, জোরে বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে?
দরকার নেই, থাক। আমরা হ্যাঁ আমরাও রাজাকার, আমরা চেতনায় রাজাকার। হ্যাঁ, আমাদেরকে বলছেন আমরা নাকি রাজাকার বলে না, হুজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, জোরে বলে না আমিন। আপনি মানুষকে যত জুলুম করবেন, যত নির্যাতন চালাবেন, যত মাজলুম বানাবেন, আল্লাহ আপনাদেরকে মানুষের ভিতর থেকে ঘৃণা তৈরি করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? এরপরও কিছু লোক করছে আগেই ভালো ছিল, কথা কন ঠিক না? হ্যাঁ, আগেই ভালো ছিল। তোমার মায়ের তো একটা সন্তান হারাই নাই, তাই তুমি টের পাচ্ছ না, ঠিক নাই? প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের বক্তব্যগুলো শোনার জন্য আপনারা শুনেছেন এবং শুনবেন। এতে ফায়দা কি, এতে লাভ কি? রব বলেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমান ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। বিয়ে করেন নাই কারা কারা হাত তোলেন? তোমাদের ব্যাটারি ঠিক আছে তো? এই ভোল্টেজে বিয়ে হবে, জীবনেও বিয়ে হবে না। এইবার তেলাওয়াত শেষে হাত ইশারা দেব, ইমান যদি ভালো হয়, যদি ব্যাটারি ব্যাটারি বোঝা তো কোন ব্যাটারি, অত খুলে বলে এখন আর সম্ভব না। আল্লাহু আকবারে সাউন্ড জোরে হবে, রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, ওয়া আজরিন কারীম। মাশাআল্লাহ, এবার না হচ্ছে মোটামুটি মনে বিয়ে হবে এবার যুবকদের। আল্লাহ কবুল করুন, আমিন। সূরা ইয়াসিন বাইশ নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর আয়াতে কারিমা এগারো। রব বলেন, ইন্নামা নিশ্চয় তুনজিরু, নবী আপনি সতর্ক করবেন, মানিত্তাবাআ যিকরা, ওই ব্যক্তিকে কোরআন থেকে সতর্ক করবেন যে ব্যক্তি আল্লাহর কোরআন মানতে চায়। যারা বসা আছেন জানতে চায় আল্লাহর কোরআন মানার দরকার আছে না নাই? আল্লাহর কোরআন শুধু মানতে হবে না, এই সমাজকে পরিবর্তন করার জন্য কোরআনকে পার্লামেন্টে নিতে হবে। কে কে রাজি আছেন? দু হাত আল্লাহকে দেখা দাও। হাত নামান। ওইরকম তাকবীর দিয়ে ভাই কোনো কাম হবে না। এটা কোনো তাক আছে? একটা যুবক দাঁড়ান তো দেখি, একবারে সিংহের মতো গর্জন দিয়ে তাকবীর দিতে পারবেন? কে আছেন দেখি তো।
জিহাদ করে মুক্তি চাই, জিহাদ করে মুক্তি চাই, সংসদের আলো, সংসদে আলো।
আপনারা জিহাদ করে বাঁচতেছেন নাকি? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই কথাগুলো একটা সময় কি আপনারা বলতে পারতেন জিহাদ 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 চাই? কথা কন না জোরে, সম্ভব ছিল? দরদি ভাইয়েরা আমার, আমার আল্লাহ পাক বলেন, নবী আপনি তাকে কোরআনের কথাগুলো শোনাবেন, জোর করে কাউকে কোরআনের বক্তব্য শোনাতে যাবেন না। রাস্তায় দোকান দেবে, রাস্তায় আড্ডা দিবে, দয়া করে নবী তাদের কাছে আপনি কোরআন শোনাতে যাবেন না। শোনাবেন কার কাছে? শুনবে কারা আর মানবে কারা? ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব।
যারা আল্লাহকে না দেখে ভয় পায়। এবার জানতে চাই কার কার অন্তরে আল্লাহর ভয় আছে? দুই হাত তোলেন, হাত নামান। সত্যি সত্যি আল্লাহর ভয় আছে? এই মোবাইল শরীফ আছে কার কাছে? একটু হাত তোলেন তো দেখি। বাই করে বাই করি, এটা মাল বাই করো, বাই করে একটু হাত তোলেন যুবকরা সবাই। এই মোবাইল আছে কার কার কাছে? হ্যাঁ আছে, কিন্তু বের করতে চাচ্ছে না, মানে ঝামেলা আছে নাকি? না থাকতেও পারে, নাও থাকতে পারে। নামান, আল্লাহর ভয় আছে ঠিক, কিন্তু আজ পর্যন্ত মোবাইলে কোনো খারাপ কিছু দেখেন নাই। একটা যুবক হাত তোলেন। এই যুবক নাই গো, বয়স কত গো? বলে পঁচাশি বলে বয়স, ও না সরি পঁয়ষট্টি। তো পঁয়ষট্টি থেকে যুবক থাকে কন্ত দেখি? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, যাদের অন্তরে আল্লাহ ভয় আছে। রব বলেন নবী আপনি তার কাছে কোরআন শোনাবেন, তার কাছে আপনি কোরআন দিয়ে নসিহা করবেন, ফায়দা কি হবে? ফাবাশশিরহু বিমাগফিরাত, আমার বান্দার যত গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের অন্তরে গুনাহ আছে না নাই? পাপ আছে না নাই? হ্যাঁ, কত গুনাহ আছে আল্লাহ চোখই দেখে না। খালি ভোট চুরি করার সময় আল্লাহ চোখ বন্ধ করে থাকে, বাকি সব জায়গায় আল্লাহ চোখ তাকা থাকে নাকি? এই ওয়াজ করার পরে আবার এখান থেকে যাইতে পারবেন তো নাকি? হ্যাঁ, কষ্ট নেবেন না মনে। জীবন ভর অনেক গুনাহ করেছেন, আজকের মাহফিলে তওবা করে যান। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বলেন না আল্লাহু আকবার। সূরাতুল ফুরকান উনিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা শেষ নম্বর রুকুন সত্তর নম্বর আয়াতে কারিমা। জীবনভর কত গুনাহ করেছেন, রব বলেন ইল্লা মানে সারা বা ব্যতীত, মান মানে যে ব্যক্তি তাবা মানে তওবা করেছে, তওবা করলো, ওয়া আমানা এবং ঈমানকে পরিষ্কার করলো। যারা বসা আছেন আমরা সবাই তো ঈমানদার। কারা কারা ঈমানদার? দুহাত তুলে আল্লাহকে দেখায় ঈমানদার কারা কারা? হাত নামান। এক নম্বর কারা কারা হাত তোলেন এবার? হ্যাঁ, এক নম্বর ইমানদার বলে। হ্যাঁ, আপন আপন বোনের জমি ভাগ করে দেওয়ার সময় কি ভালোভাবে কি কথা কট না দেয়? বোন যদি জমি চায়, ওরে বাপরে বা ভাইয়ের মুখ কালো হয়ে যায়। এরকম ভাই আছে না নাই? হ্যাঁ, নবীনগরে নাই, সব আল্লাহর ওলি। হ্যাঁ, কেমন ইমানদার আপনি?
সামান্য জমিটুকু আপনি দিতে পারলেন না। কেমন ইমানদার আপনি, যে ইমানদার হওয়ার কারণে সারা জীবন দুর্নীতি করলেন, সারা জীবন টেন্ডারবাজি করলেন, সারা জীবন টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল করার চিন্তায় থাকলেন। এরকম আল্লাহর বান্দা আছে না নাই? যারা বলে আমাদের সংবিধানে ইসলামী শরিয়ার নীতি আমরা মানি না, এরকম কথা কি শুনছেন? কথা কন না কে? যেই মানুষটা বলেছে আমরা ইসলামী শরিয়া মানি না, যদি ওই দলে সাপোর্ট করেন, সমর্থন করেন, আপনার কপালে খবর আছে না নাই? কেমন খবর আছে? হাসরের ময়দানে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যাবে জাহান্নামে, তার মাজার ভিতরে জাহান্নামের বেড়ি পরানো থাকবে। ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিন মুকাররানিনা ফিল আসফাদ সারাবিলুহুম মিন কাতিরান ওয়া তাগশা ওয়া তাগশা wujuhahum আন-নার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। সূরা ইব্রাহিম কোরআনুল কারীমের তেরো নম্বর পারা, শেষ নম্বর পৃষ্ঠা, সাত নম্বর কোরআন কারিমা উনপঞ্চাশ এবং পঞ্চাশ। যারা বলেছে ইসলামী শরিয়া আমাদের নীতিতে নাই, তাদেরকে বলছি ভালো করে শোনেন, যদি সাপোর্ট করেন, সিল মারেন, ভোট দেন, তাইলে শোনেন এবার সূরা ইব্রাহিম আয়াত উনপঞ্চাশ পঞ্চাশ। শুনতেছেন? কষ্ট হচ্ছে নাকি? ওয়া মানে এবং, তারা মানে নবী আপনি দেখতে পারবেন, মুজরিম যারা অপরাধী তাদেরকে দেখতে পারবেন, ইয়াউমা ইযিন সেই দিন, মুকররানিন মজবুত করে বাঁধা আছে, ফিল আসফাত জাহান্নামের আগুনের রশি দিয়া। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? জোর হইল না? আরো জোরে। এই অনেকের কষ্ট আছে, আমাদের জাতির পিতা একজন আছে, আমরা জোর করে আবার কি দেখি কি দেখি করতেছেন। খবরদার, ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কাউকে জাতির পিতা মানা যাবে? আরেকবার যাবে? আল্লাহর পয়গম্বর তার আব্বার মাজার ভিতরে জাহান্নামের রশি দিয়ে বাঁধা। কারণটা কি? উনি নমরুদকে সমর্থন করতেন, নমরুদকে সিল মারতেন, নমরুদকে ভোট দিতেন, অথচ তার ঘরের সন্তান নবী তাকে সিল দিতেন না, তাকে সমর্থন করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবীকে তার আব্বার সামনে দাঁড় করাবেন। আব্বা তো দেখে মনে খুব মায়া লাগবে, আরে আল্লাহ আমার আব্বার এই অবস্থা।
واغفر لي أبي إنه كان من الضالين ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
আল্লাহু আকবার। আচ্ছা, আপনাদের কষ্ট হচ্ছে ভাই? খুব কষ্ট হচ্ছে কি? ভালো করে বুঝে নেবার। অগফিরলি আবি, আল্লাহর পয়গম্বর বলবে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দেন, ইন্নাহু নিশ্চয় সে কানা ছিল মিনাদ দলিন, মানে নমরুদকে সাপোর্ট করত, পথভ্রষ্ট ছিল। আয় আল্লাহ তাআলা, আজকের এই কঠিন মুসিবতের সময় আপনি না আমাকে বলছিলেন আপনি লাঞ্ছিত করবেন না, আল্লাহ আপনি আমাকে অপমানিত করার দরকার নাই, করবেন না। আল্লাহ ডাক দেয় ইব্রাহিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, আজকের এই দিনে কোন মাল কোন সন্তান কোন কাজে লাগবে না, অন্তর যদি পরিষ্কার না হয় আমার আল্লাহ কাউকে ছাড় দিবে না। জোরে কোন আল্লাহু আকবার। এবার আসেন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত। ঈমান যদি ভালো থাকে আর যদি ওয়া আমিলা আমালান সালিহা, ভালো ভালো কাজ যদি করতে পারেন, নবীনগর কুরগাঁও এলাকার সবার কাছে প্রশ্ন, যুবক যারা আছো তোমরা আমার কলিজার টুকরা কলিজার টুকরা ভাইয়ের মতো, কারণ যুবক যদি ইসলামের পক্ষে এসে যায় এই সমাজে আর কোনো অন্যায় চলবে না। যদি বলেন ঠিক কিনা? যুবক যদি ইসলামের পক্ষে হুঙ্কার দেয় জালিম পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষে হুঙ্কার দিতে রাজি আছো কে কে? দু হাত আল্লাহকে দেখা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাইয়েরা, সবচেয়ে ভালো কাজ হচ্ছে কোরআন শিক্ষা করা। বলেন কি শিক্ষা করা? কোরআন শিক্ষা করা। এবার জানতে চাই কার কার বাড়িতে কোরআন আছে, একটু হাত তোলেন। কোরআন আছে কার কার বাড়িতে? কষ্ট হচ্ছে আপনাদের? হাত নামান। আজকে কোরআন পড়েছেন কে কে হাত তোলেন তো আজকে? হ্যাঁ, এইটা তো মনে হচ্ছে সব মাদ্রাসার বলা হয়, আর বাদ বাকি গোরস্থানে ছিল নাকি সারাদিন? ঘটনা কি বুঝলাম না। এ তোমরা আমার তো এমনি কোরআন পড়ে। আচ্ছা এবার বলেন, আমরা মায়ের খাবো না মায়ের কারা খাবে? কথা কথা কে? মায়ের আমরা খাবো না, যুবকরা সময় পাও, যতটুকু সময় পাও সবাই দেখি খালি টেপতেছে। ওই দিন এক মাহফিল থেকে আসতেছি, অনেক রাত একটা বাজে বুঝছেন তো, শব্দ হচ্ছে, তো ড্রাইভারকে বললাম যে কাজটা নামানছ, নামানোর পর দেখি শব্দ হচ্ছে মার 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 মার।
আমি কাজ নিয়ে কাজটা নামায় গিয়ে দেখি, আমি ভাই খবর কি, what is news? ও তাকাচ্ছে, what is news আবার কি? আমরা তুমি কি করতেছো? কে হুজুর এটা আমার মাথার সাথে মিশে গেছে এই মোবাইল। প্রিয় যুবক ভাইয়েরা, এর এটার ওজন কতটুকু বলেন তো সবাই? যুবকরা জবাব জবাব দাও, এর ওজন কতটুকু হবে? দুইশো গ্রাম। হাসরের ময়দানে এই দুইশো গ্রাম ওজন যে আপনি ব্যবহার করেছেন, এটার হিসাব দেওয়াটা কত গ্রাম চলে যাবে একটু চিন্তা করেন। কথা কন না কে? বন্ধুগণ আমার, কোরআন শুনতে এসেছেন, রব বলেন যারা তওবা করে, যারা ঈমান ক্লিয়ার করে, যারা কোরআন শিক্ষা করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহু আকবার। তাদের জন্য আল্লাহ will change your sins, আপনার পাপটাকে আল্লাহ মাফ করে দিয়ে পাপটাকেও আল্লাহ নেকি বানায় দেবে। আসতে কোন সুবহানাল্লাহ। এবার যুবকদের বলে, যুবক যারা মোবাইলে লাইন মারো, কি মারো? জোর হইল না, কিডা কিডা মারো? বাহ, দেখ সব আল্লাহর ওলি। আল্লাহ জান্নাত তোমাকে দেবে না কাদের দেবে গো? হ্যাঁ, মারে কি মারে না, কি মনে হয়? এমন এই মোবাইল নিয়ে এসে চেক করো, আমারটাও নিয়ে যাও, আর তোমাকে এই জায়গা দিয়ে দাও, আমার হুজুররা চেক করো কোন দিক কি চলতেছে। হাসতেছে সব, তার মানে সব দিক ভিতরে ভেজাল আছে মনে হচ্ছে কম বেশি। খবরদার যুবক, কোরআন কি বলে শুনুন। وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْشُورًا اقْرَأْ كِتَابَكَ كَفَى بِنَفْسِكَ الْيَوْمَ عَلَيْكَ حَسِيبًا। আল্লাহু আকবার। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা দুই নম্বর রুকুর আয়াতে কারিমা তেরো এবং চোদ্দ। রব বলেন, ওয়া মানে এবং কুল্লা মানে প্রত্যেক ইনসান মানে মানুষ, আলজামনাহু তাইরাহু, তাকান এই যে তাইরাহু আল্লাহ ঝুলিয়ে রেখেছে, ফি উনুকিহি, এই গ্রীবালগ্নে আল্লাহ তাআলা আলজামনাহু, আপনার কর্মগুলো, আপনার কাজকর্মগুলো আল্লাহ গ্রীবালগ্নে রব্বুল আলামিন ঝুলিয়ে রেখেছেন। ওয়া মানে এবং নুখরিজু লাহু, তা বের করা হবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে। কিতাবা কিতাবা কানা ইয়ালকাহু, সে দেখতে পারবে, দেখতে পারবে সে মাংসরা খোলা অবস্থায় সে দেখতে পারবে। আল্লাহ ডাক দিবে ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, গোলাম এদিকে আসো। প্রথম পর্যায়ে আল্লাহ গোলামদেরকে ডাক দিবে একা একা, আসো খেলা হবে নাকি? হ্যাঁ, অনলি ওয়ান পারসন করে আল্লাহ ডাক দিবেন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। একজন করে আল্লাহ ডাক দিবে। এবার একটু কল্পনা করেন, এটা যুবক যারা এখানে আছে, যুবক ভাইয়েরা, অনেকের বয়স পঁচিশ বছর, পঁচিশ বছর বয়স এমন এমন যুবক কে কে আছেন হাত তোলেন? পঁচিশ বছর বয়স, হাত নামান। কেয়ামতে যদি আল্লাহ বলেন পঁচিশ বছরের হিসাব লাগবে না, চব্বিশ বছর মাপ, লাস্ট দুই হাজার পঁচিশ সালের হিসাব আমার সামনে দাও। এবার হাত তোলেন, আল্লাহর সামনে দাঁড়ায় এক বছরের হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবেন এমন কোন কোন মাল আছেন হাত তোলেন দেখি একটু। কেউ নাই? হ্যাঁ, তার মানে ভেজাল আছে নাকি? সাবধান, কি আছে? ভেজাল আছে, সাবধান ভাই। আপনি কি মনে করেন প্রত্যেকটা গুনার জন্য শাস্তি দুনিয়াতে হবেই, আখিরাত তো আছে, দুনিয়াতেও আল্লাহ দিবে। কি পাবেন না? শান্তি পাবেন না। বলেন কি পাবেন না? ভাইয়েরা আমার, আল্লাহ ডাক দিয়ে বলবে, গোলাম একটু পরে দেখো এটা কি অবস্থা, এই আমলনামা দিয়ে তুমি আজকে নাজাত পেতে পারো কিনা, তোমার নাজাতের জন্য যথেষ্ট কোনা। ভাইয়েরা আমার, একটু চিন্তা করেন আমার আপনার আমলনামা কি হতে পারে। আপনি আমলনামা পড়তে থাকবেন, যেগুলো নেকি আছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লামা ইমাদউদ্দিন ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহর গোলামেরা যেগুলো নেকি, নেকির আমলটা একটু আওয়াজ দিয়ে পড়বে। কি দিয়ে পড়বে? আরো জোরে, জোর হলো না। বলবে জাল্লা, এই যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার তাফসীর শুনেছিলাম, প্রত্যেক আয়াতের এক অক্ষরে কয় নেকি? আরেকবার, ওটা এমনি সময়, আজকে যে সময় বের করেছেন না বৃষ্টির ভিতরে, বৃষ্টির কারণে আজকে যে সময় বের করে সময় দিচ্ছেন, এজন্য আল্লাহ দশ থেকে সাতশো নেকি পর্যন্ত বাড়াই দিবে। আর ওটা আসতে কোন সুবহানাল্লাহ। যারা দোকানে আছে ওরা কে নেকি পাবে ভাই? পাতেও পারে নাও পারে, এত টাওয়ারের বাইরে আছে, কথা কন না কে? বন্ধুগণ আমার, আল্লাহর গোলাম সমস্ত নেকি গুলোকে গলার আওয়াজ দিয়ে বলতে থাকবে। যখন এই গুনাহ চলে আসবে, স্টপ হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে। আল্লাহ ফেরেশতাকে বলবে, জিজ্ঞাসা করো যে খবর কি, হোয়াটসঅ্যাপ তোমার খবর কি বলো। ওই গুনাহগুলো দেখে বলবে যে আল্লাহ এ এ মনে হচ্ছে আমি করিনি, টের পাচ্ছেন তো, আমি করি নাই, এইগুলো করছে আমি, আর এইগুলো আমি করি নাই, আল্লাহ কে করছে? বলতে থাকবে রব্বুল আলামিন, এই গুনাহগুলো মনে হয় আপনার ফেরেশতারা জোর করে লিখে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে জবান বন্ধ করে দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার। সূরা ইয়াসিন আয়াত নম্বর পঁয়ষট্টি। হাসরের ময়দানে আপনি অস্বীকার করবেন না, আল্লাহ আমি এটা করি নাই, আল্লাহ জবানকে সেলাই করে দিবে। সেদিন দুই হাত কথা বলবে। হ্যাঁ, যেই কাজ করার কথা দিনের বেলা নয়টার সময় উনি তাহাজ্জুদ পড়েই স্কুলে গিয়ে কাম শুরু করে। সুবহানাল্লাহ কন, বোঝেন নাই? কাম শুরু মানে বোঝেন তো, একটা ছেলে আসছে ফজরের নামাজ পড়ে আমার মসজিদে, চোখে পানি। তাহলে কি হয়েছে ভাই? কয় যে হুজুর এক নেতা জোর করে নিয়ে গেল স্কুলে, তখন বাদে রাত তিনটা। কয়টা? তিনটা। তাহলে তোর স্কুল সকাল নয়টায়, তিনটার সময় কি রে? কয় যে তা বুঝি না, নিয়ে গেল, নিয়ে যা বললো যে এখানে মারা শুরু করো। মারা মানে এই যে সিল মারা। তো কয়টা মারলেন? কয় যে হুজুর একশোটা মারিছি। সুবহানাল্লাহ কন। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ। তো আমার কাছে জিজ্ঞাসা করতে এসেছে, হুজুর আমি যে একশোটা ভোট চুরি করলাম আমার গুনাহ হয়েছে নাকি? না, আপনি কি হয়েছে? খালি বলে দেখ ফেরেশতা বাটাম হাতে করে দাঁড়া আছে, মরার পর মরার সঙ্গে সঙ্গে বলবে যাই খেলা হবে। কথা কন ঠিক কিনা? খুব সাবধান যুবকেরা, গুনাহগুলো দেখার পরে বলবে আল্লাহ এগুলো আমি করি নাই। আল্লাহ জবান সেলাই করে দেওয়ার পরে দুই হাত কথা বলবে, দুই পাও সাক্ষী দেবে। এবার একটা উদাহরণ দিই, যদি কষ্ট না হয় দেব। এই উদাহরণটা আমার মরহুম আব্বাজান মাওলানা আবুল কাসেম রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি এই ওয়াজটা করতেন। আমার আব্বা ওয়াজ করতেন। ওয়াজ করতেছে এক কাফন চোর, তার ছেলে আছে, ছেলের সাথে করে গ্রামের যদি কেউ মারা যায় কাফন চুরি করতো। কি চুরি করতে বলেন তো সবাই? তো কাফন চুরি করার পরে সে উলঙ্গ অবস্থায় কবরের ভিতর রেখে খাপাসিগুলো উপরে রাখতো না, সাইডে ফেলে দিত। লোকজন এত অতিষ্ঠ এই লোকটার উপরে, এত বদমাইশ, কাফন চুরি করছে করছি তো অন্তত খাফাসিগুলো তো দিয়ে যাবে, বাসগুলো তাও দেয় না। এই লোকটা মারা যাওয়ার, যখন মারা যাবে সে বুঝতে পারছে যে আমি মনে বাঁচবো না। ছেলেকে বলছি যে বাবা আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে তুমি এমন কিছু কাজ করবা যেন এলাকার লোকজন বলে যে না তোমার বাবা ভালো ছিল। আসলে কোর বাবা ভালো ছিল? কথা কর দেখে। ঘটনাক্রমে লোকটা মারা গেল, কাফন চোর, ছেলেও চুরি করছে। কিন্তু এই ছেলেটি প্রায় সব মসজিদে গিয়ে দোয়া চায়। প্রত্যেক মসজিদের ইমাম সাহেব বলেন যে দোয়া হবে না, ব্যাকে চলে যান, দোয়া করতে পারবো না। এখন এই ছেলেটি চিন্তা করলো, আমার আব্বা তো একটা অত্যাচার করতো, আমি এমন একটা কাজ করব লোকে যেন বলে যে আগের জনে ভালো ছিল, মানে আমার আব্বাই ভালো ছিল। বুঝতেছেন তো প্রিয় ভাইয়ের আমার? এবার এলাকার লোকজন যখন মারা যায়, এই ছেলেটা কাফন চুরি করে লাশ উপরে দেয়। উপরে দেওয়ার পরে কিছু কিছু জায়গায় উনি কাঠি ঢুকিয়ে দেয়। এলাকার লোকজন বলতে লাগলো, আরে এর কত বড় খারাপের বাপই ভালো ছিল।
কথা বুঝতেছিস তো? অলরেডি অনেকেই বলা শুরু করেছে রে, আগে ওরা তো মোটামুটি গুম করতে, এরা রাস্তায় পাথর দিয়ে মারি ফেলছে। কথা কন ঠিক কিনা? কথা বোঝা যাচ্ছে? বন্ধুগণ আমার, খুব সাবধান, খুব সাবধান। হাসরের ময়দানে নবীর আব্বা পর্যন্ত ছাড় পাবে না, হাসরের ময়দানে নবীর স্ত্রী পর্যন্ত ছাড় পাবে না, দুইজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে, নবীর চাচা পর্যন্ত ছাড় পাবে না, তারাও জাহান্নামে যাবে। খুব সাবধান প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোরআন শোনার জন্য এখানে এসেছি। যারা যুবক আছে তোমাদেরকে বলছি, যুবক মোবাইলের গুনাহ থেকে বাঁচো, কিয়ামতের ময়দানে বাঁচার কোন রাস্তা কিন্তু থাকবে না। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। সূরা নূর আয়াতে কারিমা, সূরা হামিম সাজদা আয়াতে কারিমা বিশ। এদিক খেয়াল করেন, ওদিক তাকায়েন না, তাকালে কিন্তু ওয়াজ বন্ধ করে দেব। কথা বুঝতেছেন? ওই গাড়ি আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় হুজুর কাছাকাছি চলে এসেছেন। আমার প্রিয় ভাই একটা তাকবীর দিবেন, মাইক আছে না? জি, একটা তাকবীর দিক, উনি এখন একটা তাকবীর দেন, হুজুরের জন্য একটা তাকবীর দিয়ে দেন, হুজুর চলে আসছে অলরেডি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকের মাহফিল সফল হোক, কবুল হোক। কুলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।